আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচে নিজের নামের পাশে এখন পর্যন্ত 67 রান করতে সক্ষম হয়েছেন, মাত্র 33টি বল তিনি মোকাবেলা করেছেন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আরও আমার একটা নতুন ভিডিওতে। আজকে আমাদের হাই স্কুলে আরেকটা নতুন ম্যাচ হচ্ছে।
অবশ্যই ফুলপুর ক্রিকেট একাডেমি তার দিকে তাকিয়ে রয়েছে বড় একটি রান সংগ্রহ এনে দেওয়ার জন্য।
আজকের ম্যাচটা হচ্ছে ফুলপুর ক্রিকেট একাডেমি এবং
আবারও তো শুরু করছেন খাদিমুল, ওদিকে প্রস্তুত আরিফ।
ফুলপুর ব্যাটিংয়ে আছে এবং ভালুকা বোলিংয়ে আছে।
আবার পরের বল
সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
এবারে সজোরে রেখেছেন, কভার অঞ্চল দিয়ে নো ম্যানস ল্যান্ডে পড়েছিল, এবার মিস ফিল্ডিং আমরা দেখতে পেলাম। কভার অঞ্চল দিয়ে নাচতে নাচতে বল চলে গেল সীমানার বাহিরে। ওই আরিফের ব্যাট থেকে আরো একটি বাউন্ডারি মার আমরা দেখতে পেলাম। বলিং প্রান্তে আমরা আবার দেখতে পাচ্ছি খাদিমুলকে, ওদিকে প্রস্তুত পাকিস্তানি আরিফ। এবারে দুর্দান্ত একটি ডেলিভারি ছিল, সজোরে একান্ন চেষ্টা, ব্যাটে বলে কানেক্ট করতে পারেননি, বল চলে গেল সরাসরি উইকেট কিপার ওই আক্তারি মনে গ্লাভসে, ফলে ডট বল। এবং 17 ওভার শেষে ফুলপুর ক্রিকেট একাডেমির দলীয় রান সংগ্রহ 139, 6 উইকেটের বিনিময়ে। অবশ্যই চেষ্টা করবেন তাদের দলীয় রান সংগ্রহ বড় একটি স্কোর এনে দেওয়ার জন্য ফুলপুর ক্রিকেট একাডেমি। আবারও বোলিং করতে আমরা দেখতে পাচ্ছি শাকিল আহমেদ আরিফের হাতে বল তুলে দিয়েছেন। ডেথ ওভারে অবশ্যই চেষ্টা করবেন। অনলাইনে যে সকল দর্শকবৃন্দ আপনারা আমাদের কমেন্ট্রি বক্স এবং যারা ড্রোনটি নিয়ন্ত্রণ করছেন তাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা, যারা দেখতে চেয়েছিলেন তাদেরকে দেখানো হচ্ছে আমাদের কমেন্ট্রি বক্সে যে সকল অতিথিবৃন্দ এবং যারা শেরপুর লাইভের সদস্যবৃন্দ রয়েছে সকলকে আপনারা জায়ান্ট স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বোলিং শুরু করছেন আরিফ, ওদিকে প্রস্তুত পলক। এবারে দুর্দান্ত একটি ডেলিভারি ছিল, সতেরো একান্ন চেষ্টা, পয়েন্ট অঞ্চল দিয়ে লেগ বাই থেকে একটি রানের জন্য প্রান্ত বদল করে নিলেন দুই ব্যাটসম্যান, যেটা আমি বলছিলাম স্ট্রাইক রোটেট করছেন। এবং ড্রোনটি যিনি নিয়ন্ত্রণ করছেন জয়নাল আবেদিন জয় ভাই আমাদের, এবং লাইভটি যিনি নিয়ন্ত্রণ করছেন সাদ্দাম হোসেন সুবর্ণ ভাই, সকলকে আমাদের কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আবারও সেই পাকিস্তানি আরিফ কবজির মোচড়ে ঘুরিয়ে দিয়েছেন, ওই নাচতে নাচতে বল চলে যাচ্ছে স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে সীমানার বাহিরে, ওই আরিফের ব্যাট থেকে আরো 4টি রান। দেখা যাক আমাদের এই টুর্নামেন্টে দ্বিতীয় সেঞ্চুরি দেখা পান কিনা পাকিস্তানি আরিফ। আমাদের এই টুর্নামেন্টে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন শেরপুরের হয়ে রিয়াদ 62 বল থেকে 115 রান করতে সক্ষম হয়েছিলেন এবং গতকালকের ম্যাচে আমরা দেখেছিলাম পাউস কেয়ার ওয়ারিয়র্সের হয়ে সিক্সার সাইদ 88 রান করতে সক্ষম হয়েছিলেন।
এবার দুর্দান্ত একটি ডেলিভারি ছিল, কবজির মোচড়ে ঘুরিয়ে দিয়েছেন স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে একটি রানের জন্য প্রান্ত বদল করে নিলেন। যেটা আমি বলছিলাম সিক্সার সাইদ গতকালকে আমরা দেখেছিলাম 88 রান করতে সক্ষম হয়েছিলেন, আজকে পাকিস্তানি আরিফ এখন পর্যন্ত 74 রানে ব্যাট করছেন তিনি। দেখা যাক আমাদের এই টুর্নামেন্টের দ্বিতীয় সেঞ্চুরি দেখা আমরা পাই কিনা। ব্যাটিং প্রান্তে আবারও দেখতে পাচ্ছি পলক, বোলিং প্রান্তে আরিফ, আবার পরে বল
রাস্তা
এবং ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নে পথ ধরতে হবে ব্যাটসম্যান পলককে। দুর্দান্ত একটি ডেলিভারি ছিল বলার আরিফের, দারুণভাবে কামব্যাক করেছেন তিনি।
ওই বেটা হ্যাঁ তো ভালো ব্যাটসম্যান, ওই যে আরে বাবা নাই করে
অবশ্যই খুশি হবেন দলীয় অধিনায়ক শাকিল আহমেদ।
ওই বেটা হ্যাঁ তো ভালো ব্যাটসম্যান।
আমরা ড্রোনকে দেখতে পাচ্ছি মেঘালয়ে গারো পাহাড়ের দিকে চলে যাচ্ছে।
গতবার খেলছিল না, না কালকে তো ভালো খেলছিল,
অবশ্যই আপনারা দৃষ্টিনন্দন অপরূপ প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন শেয়ারফুল লাইভের মাধ্যমে।
ভালো খেলছিল।
আমাদের কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে শেয়ারফুল লাইভকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। নতুন ব্যাটসম্যান হিসেবে আমরা দেখতে পাচ্ছি,
এই যে
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছেন শিশির।
থাক আর বেড়াই থাক, তুই হেরার লগে যা,
বোলিং প্রান্তে আরিফ দুর্দান্ত বোলিং করছেন, এখন পর্যন্ত 3 ওভার 4 বল থেকে 17 রান খরচায় গুরুত্বপূর্ণ একটি উইকেট তিনি তুলে নিতে সক্ষম হয়েছেন। এদিকে শর্ট ধরনের বল ছিল, সেখান থেকে মিড অফ অঞ্চল দিয়ে একটি রানের জন্য প্রান্ত বদল করে নিলেন দুই ব্যাটসম্যান শিশির এবং আরিফ।
এই বলটি তো পাইতেছে না, এই যে বলটা তো পাইলো, এই বলটি তো পাইছে না, একটা বলই পাইছে
স্ট্রাইক রোটেট করছেন, আবারও স্ট্রাইক প্রান্তে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত 74 রানে ব্যাট করছেন পাকিস্তানি আরিফ 37টি বল মোকাবেলায়। অবশ্যই ফুলপুর ক্রিকেট একাডেমি তার দিকে তাকিয়ে থাকবে। তো শুরু করছেন আরিফ, ওদিকে প্রস্তুত। এবারে সাজানো একে ডিপ এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে নাচতে নাচতে বল চলে গেল সীমানার বাহিরে। ওই পাকিস্তানি আরিফের ব্যাট থেকে আরো 4টি রান এবং এরই সাথে আম্পায়ার শ্রদ্ধেয় মির্জা সাইমুল আহমেদ আশিক জানিয়ে দিলেন আরো একটি ওভারের সমাপ্তি। 18 ওভার শেষে ফুলপুর ক্রিকেট একাডেমির দলীয় রান সংগ্রহ 150, 7 উইকেটের বিনিময়ে। 18 ওভার শেষে ফুলপুর ক্রিকেট একাডেমির দলীয় রান সংগ্রহ 150, 7 উইকেটের বিনিময়ে। খেলার যখন এই অবস্থা তখন ধারাভাষ্যে পরিবর্তন, ধারাভাষ্যে আসছে হাবিব আহমেদ।
ধন্যবাদ ফাহিম আমাকে দ্বিতীয়বারের মতো সুযোগ করে দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি ব্যাটসম্যান আরিফ নিজের আলো ছড়াচ্ছেন আজকের এই দ্বারা হালুয়াঘাট সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে। চমৎকারভাবে ড্রাইভ করেছেন, স্ট্রাইক রোটেট করার চেষ্টা করছেন, কেনই করবেন না। অপর প্রান্তে আরিফ আছেন, বিধ্বংসী একজন ব্যাটসম্যান, তিনি তার সেঞ্চুরির দেখা পাবেন কিনা সেই জন্য হয়তো স্ট্রাইকটা ওনার পাইয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন। ব্যাটিং প্রান্তে প্রস্তুত শিশির, বোলিং প্রান্তে যাচ্ছেন শাওন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ফুলপুর ক্রিকেট একাডেমি অর্ধ 150 রান করতে সক্ষম হয়েছেন।
আবারও ডিফেন্স করেছেন, একটি রানের জন্য অবশ্যই প্রান্ত বদল করে নেবেন, কেনই করবেন।
ঠিকই আছে, সেটা থাকলে বল খাইতে হইলে হিসাবে ঠিকই আছে, কি কস?
অপর প্রান্তে 38 বলে 78 রান করে ফেলেছেন পাকিস্তানি আরিফ।
সেটা থাকলে বল খাইতে হইলে
নিজের আলোটি ছড়াচ্ছেন আমাদের এই মাঠে। অবশ্যই তিনি চাইবেন 100 রান করার জন্য, নিজের দলকে একটি ভালো স্কোর করে দেওয়ার জন্য।
আলার দুই বল খাইলো একবার কইব
বোলিং প্রান্তে দৌড় শুরু করেছেন শাওন, ব্যাটিং প্রান্তে আরিফ।
কষ্ট করে দেব, দুই বল খাইছে।
স্লোয়ার করেছিলেন, ওখানে আম্পায়ার আসাদ শফিক জানিয়ে দিলেন এটা একটি পরিষ্কার হোয়াইট বল এবং উইকেট কিপারকে ফাঁকি দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, ফলে 5টি রান যোগ হবে। অতিরিক্ত খাত থেকে একটি রান এবং বাই আকারে 4টি রান, 5টি রান যোগ হবে। এটাই হচ্ছে ক্রিকেটের সৌন্দর্য, এটাই হচ্ছে ক্রিকেট। ক্রিকেট এক অপ্রত্যাশিত একটি খেলা, কখন কি হয়ে